হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি ভালো আছেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমরা শান্তিপুরে এসেছি অন্নপূর্ণা পুজো দেখতে। এখন পুজো সেরে আমরা যাচ্ছি বাবলা অদ্বৈতপাট দর্শন করতে। তো এই বাবলা অদ্বৈতপাট সম্বন্ধে, এর মাহাত্ম্য সম্বন্ধে আমি যেটুকু জেনেছি তার কিছুটা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। শ্রী অদ্বৈত আচার্য, যাকে বৈষ্ণবরা মহাবিষ্ণুর অবতার বলে পুজো করেন, তার এই আশ্রম বৈষ্ণবদের কাছে পরম পবিত্র তীর্থস্থান। শ্রী অদ্বৈত আচার্য এখানে জীবের দুঃখ কষ্ট মোচনের জন্য তপস্যা করেছিলেন। কথিত আছে, শচী মাতা শ্রী অদ্বৈত আচার্যের আশীর্বাদপূত তুলসী মঞ্জরি এখানে সেবন করার পরে গৌরাঙ্গদেবকে গর্ভে ধারণ করেছিলেন। গৌরাঙ্গদেব যখন জন্মগ্রহণ করেন তখন অদ্বৈত আচার্যের বয়স 52 বছর। অদ্বৈত আচার্য 125 বছর বেঁচেছিলেন। এই পরম পবিত্র ক্ষেত্রে শ্রী চৈতন্যদেব, অদ্বৈত আচার্য ও নিত্যানন্দের মহামিলন ঘটেছিল। শ্রী চৈতন্য সন্ন্যাস গ্রহণের পরে এই আশ্রমে 10 দিন ছিলেন। তিনি শ্রী অদ্বৈত আচার্যের কাছে শ্রীমদ্ ভগবদ্গীতা ও বেদ অধ্যয়ন করেছিলেন। এই আশ্রমে শ্রী হরিদাস ঠাকুরও অদ্বৈত আচার্যের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। ব্রজকল্পতরু মাধবেন্দ্রপুরী শ্রী অদ্বৈত আচার্যকে দীক্ষা দিয়েছিলেন এই অদ্বৈত পাটে। তো চলুন, এই পবিত্র স্থান আজকে আমরা দর্শন করতে যাচ্ছি। পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন বন্ধুরা।
কাউকে নাহলে জিজ্ঞেস করে নিতে পারিস। হ্যাঁ, উনি তো বোধহয় নেই।
दाहिना बायां, आप बोलते जाइएगा दाहिना बायां।
আমরা পৌঁছে গেছি শান্তিপুরের বাবলার অদ্বৈতপাট আশ্রমে। সামনে বিশাল আমবাগান। খুব মনোরম পরিবেশ। তো এবার অদ্বৈতপাট আশ্রমের ভিতরে যাব। বন্ধুরা সঙ্গে থাকুন, যা কিছু দেখব আপনাদের সাথে শেয়ার করব।
অদ্বৈত পাট মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকে সামনেই নাট মন্দির বা মেন মন্দির। এই মন্দিরের ডান দিকে গেলে পাশাপাশি শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী ও হরিদাস ঠাকুরের মন্দির। আর এই মেন মন্দিরের বাঁ দিকে গেলে তিন প্রভুর বিশ্রামস্থল, গৌর, নিতাই ও সীতানাথের। আর তার পাশেই শ্রীপাদ মাধবেন্দ্রপুরীর মন্দির। সামনেই এটা হচ্ছে নাট মন্দির। এখানে আমরা ভালো করে দর্শন করব, একটু পরে আসছি। প্রথমে আমরা যাচ্ছি এই নাট মন্দিরের বাঁ দিকে তিন প্রভুর বিশ্রাম স্থান দর্শন করতে। সামনেই দূর থেকে দেখতে পাচ্ছি শ্রী চৈতন্যদেবের বড় একটা মূর্তি, খুব সুন্দর লাগছে। বাঁদিকে বিশাল জায়গা, অনেক লোকে এখানে শান্ত পরিবেশে বসে আছে। শ্রীকৃষ্ণ মন্দির, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ মন্দির। তালা দেওয়া আছে, এ ভিতরে রাধা মাধব, বন্ধ, তালা দেওয়া আছে। এখন তো কটা বাজে টাইম? 5:45, কিন্তু মন্দির তো বন্ধ দেখছি 5:45। টাইমিংটা লেখা নেই। এই যে 6টায় খোলে। আচ্ছা, এটাও তো বন্ধ দেখছি, তবে বাইরের থেকে সবই দেখা যাচ্ছে। জয় শ্রী চৈতন্য। এটা কৃষ্ণের।
ইস্কন থেকে এখানে একটা মন্দির করা হচ্ছে, এখনো কোনো মূর্তি বসানো হয়নি। শ্রী অদ্বৈত পাঠে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে শ্রী অদ্বৈত প্রভুর আবির্ভাব দিবস আর দোল পূর্ণিমার সপ্তমী তিথিতে দোল উৎসব পালন করা হয়। আমরা যাচ্ছি মেন মন্দিরের ডান দিকে, যেখানে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর টেম্পল আছে আর হরিদাস ঠাকুরের টেম্পল আছে। কেলে sacred dog, Mahatma Bijoy Krishna Goswami, Lord Brahma, Haridas. হ্যাঁ, মন্দিরে রান্না, হ্যাঁ, বুক স্টল এইদিকে সব রয়েছে। হ্যাঁ, এবার ওইখানটা যাই। ওই রঙ্গন ফুল, এই যে হোয়াইট রঙ্গন ফুল মেন মন্দিরের সাইডে সাইডে, কি সুন্দর না? মেন মন্দির, হ্যাঁ মেন মন্দির, গোপালের মূর্তি। এখানে সকলে এই সামনের থেকে প্রার্থনা করে। চলো আমরা ওইখান থেকে উঠি। এইবার আমরা ওই মন্দিরের ওপরটা উঠলে এবার আমরা মেন মন্দিরে উঠে মন্দিরটা ঘুরে দেখি। হ্যাঁ, গেটের মুখে পাশে গন্ধরাজ ফুল। অদ্বৈতপাঠ আশ্রমের সামনে বিশাল আমবাগান এবং পরিবেশ অত্যন্ত মনোরম ও সুন্দর, শান্তিপূর্ণ যায়। একদিনের ট্রিপে এখানে এলে ভালোই লাগে। শান্তিপুর বাবলার শ্রী অদ্বৈত পাটে আসতে হলে ট্রেনে শিয়ালদা থেকে শান্তিপুর লোকালে আসতে হয়। রেলপথে শান্তিপুরের দূরত্ব 93 কিলোমিটার। ট্রেনে সময় লাগে 2.5 ঘন্টা। স্টেশন থেকে বেরিয়ে টোটোতে করে পৌঁছে যেতে পারেন বাবলার শ্রী অদ্বৈত পাট। এবার আমাদের বাড়ি ফেরার পালা। বন্ধুদের সাথে অদ্বৈত পাট ডিটেলে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন please. Thank you for watching. ভালো থাকবেন।